নামো বুদ্ধায়। শিক্ষা বর্তমানে মানুষকে মূর্খতা বানিয়ে দিচ্ছে বা বাড়িয়ে দিচ্ছে। কারণ যে মানুষটা শিক্ষিত, যার ভিতর শিক্ষা আছে, সে কি করতেছে? মূর্খতার মতো কাজ করতেছে বা মূর্খতা আনায়নের একটা তার মস্তিষ্কের মধ্যে চেষ্টা করতেছে। এবং যাদের মধ্যে অর্থ সম্পদ আছে তারা আরও জঘন্য প্রকার কৃপণতা বা তাদের মধ্যে দুর্নীতিতা বা গরিবদেরকে শোষণ করা, এগুলো দিনের পর দিন কি হচ্ছে, বেড়ে যাচ্ছে। তো যার ভিতর শিক্ষা আছে তার কাছে মানে মূর্খতা বেড়ে যাচ্ছে। এর কারণ হচ্ছে সে জাতিকে ছোট করছে এবং জাতির যেই মানুষ আছে তাদেরকেও।